মাসিমা ভালো আছেন?
এই তো ভালো আছেন না?
বাড়ি কোথায়?
দেবনাথপুর।
দেবনাথপুর। কি করে বেড়াচ্ছেন?
কি করবো, সংসার চালাইতে গেলে একটা ছেলে আছে, লেখাপড়া করে।
আচ্ছা,
হ্যাঁ, এই 12 আছে, আমার বাইরে কিছু দেয় না, ইচ্ছে টিচ্ছে করে।
ওনার ভাইরে কিছু দেয় নাই, জায়গা জমি
কারা দেয়নি?
ওনার ভাইরা
আমার ভাইরা
আপনার ভাইরা আপনাদের কিছু দেয়নি?
না।
না কিছু দেয়নি, বাড়িতে বের করে দিয়েছে।
বাড়ি থেকে বের করে দিয়েছে? এই দিয়ে আপনারা তাহলে এখন কোথায় আছেন?
দেবনাথপুর
আমরা
দেবনাথপুর।
ওটা খাস জায়গা, মানে 10 জনের তো জায়গা, তো খাস জায়গা
দেবনাথপুর খাট জায়গায়,
আচ্ছা, আপনারা দেবনাথপুরে খাস জায়গাতে আছেন।
না। হ্যাঁ হ্যাঁ
তাও আবার বলছে যে ইলেকশনে পার্টি ঘুরিয়ে গেলে আমাদের করাই দেবে, এরকম আলোচনা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ও ইলেকশনের পার্টি ঘুরে গেলে আবার আপনাদের ওখান থেকে তাড়িয়ে দেবে,
হ্যাঁ হ্যাঁ এরকম বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কথা লোকে বলছে।
হ্যাঁ, এখন কি হবে জানি না,
অনেক দিন ধরে এসব বলা কয় হয়, কিন্তু সঠিকভাবে এই
হ্যাঁ,
কি হবে জানি না।
ওদিকে সিপিএন আসতে পারে না বা বিজেপি আসতে পারে না, এই হচ্ছে ঘটনা।
এখন এই
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
এই যে 12 ক্লাসে উঠবে।
12-তে উঠবে এবার।
12 ক্লাসে উঠবে।
হ্যাঁ, এবার ক্লাস হয়ে গেছে, এখন 12-তে উঠবে।
দেব।
তা আপনারা কি প্রতিদিন এরকম বেরোন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন কোন সময় বেরোন?
এখন কয়দিন ধরে বাইতে পারি না, শরীর ভালো না তো, জ্বর ঠান্ডা হয়েছে, এই আজকে আসলাম হঠাৎ করে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। বলছি সকালবেলা বেরিয়েছেন, খাওয়া দাওয়া করে বেরিয়েছেন? রান্না বান্না করেছেন সকালে?
হ্যাঁ, রান্না খাওয়া করে
হ্যাঁ, স্নান খাওয়া দাওয়া করে বাইরে।
আর ছেলে বাড়িতে থাকে?
হ্যাঁ, এই যে আগা যে
আর যে ভূগোলের প্র্যাকটিক্যাল খাতা করবে সেগুলো
তাহলে আপনাদের, আচ্ছা আচ্ছা, আপনাদের জীবনযাপন এইভাবে চলে, এই ভিক্ষা করে চলে, চেয়ে চেয়ে চলে, তাই না?
এইভাবে। হ্যাঁ হ্যাঁ, আমার নামের জমি আছে, তাও জাল করে বিক্রি করে ফেলেছে।
তাও চাল বিক্রি করছে, সে কেস করেও আমরা কিছু করা পারতেছি না।
তা আপনার ভাই ওটা বিক্রি করে দিয়েছে,
ধরেন। হ্যাঁ হ্যাঁ, এই
কেস করছি,
মানে আপনাদের ফাঁকি, আপনাদের ভাই আপনাদের ফাঁকি দিয়েছে, মানে জমি জায়গা যা ছিল সব নিয়ে নিয়েছে, আপনাদের পথে বসিয়ে দিয়েছে, তাই তো?
হাই রোডের সাথে জমি। হ্যাঁ হ্যাঁ, এই আমার, হ্যাঁ
দিয়ে আপনারা এখন এই খাস জমিতে বাস করছেন, খুবই কষ্ট তো।
হ্যাঁ, সরকারের অনুদানও নাই, মানে কন্ট্রোল কার্ড 13 টাকা কিলো হয়েছে, 500 গ্রাম করে চাউল টাকা দিয়ে আনতে হবে।
আমাদের কন্ট্রোল কার্ডও নাই, আমরা আনি না দেখি ওটা বন্ধ
ওখানে সমাধান হয় না।
কন্ট্রোল থেকে চাল দেয়?
হ্যাঁ, ওই যে বললাম,
না, আমাদের কোনো চাউল মাল দেয়নি।
আচ্ছা, রেশম দেয় না?
না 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 না, একদম আছে।
কোনো রেশমই দেয় না? আপনাদের রেশন কার্ড নাই?
ওই যে বললাম সাদা বড় কাঠ হয়েছে,
সাদাটা আছে, আমরা আনি না বলে ওটা বন্ধ করে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
13 টাকা কিলো,
দিছে।
হুম,
500 গ্রাম করে এক কাঠে চাউল।
ওই লাইনে
500 গ্রাম করে।
হ্যাঁ, ওই আনি না, বীরবারটা যাই ঝামেলা,
অনেক ভিড় হয়, অনেক সমস্যা হয়,
আচ্ছা আচ্ছা,
ডিলার পাইয়া আপনি নিতে বলে এত কষ্ট করে, তা আবার ছেলের হান হয় নাই,
এত করে চাল নেওয়ার জন্য দিন ভরে দাঁড়ায় থাকতে হয় লাইনে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ডিলার কাছে তোমাদের নিতে হবে না, কদিন আনি না, ওরা আবার বন্ধ করে দিচ্ছে।
দুইটা কাঠ 1 কিলো চাউল ওই আনা যায় না।
এই যে সকালে এসছেন, সকাল থেকে এই পর্যন্ত এখনো আছেন, এই সারাদিনে আপনি যা হবে এই নিয়ে গিয়ে হাট বাজার করে তবেই খাবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তা খুবই তো কষ্ট আপনাদের, প্রতিটা দিন এইভাবে চলতে হচ্ছে আপনাদের। আর আপনি তো একেবারে দেখতে পান না চোখে, না?
না না,
আপনি নিয়ে বেড়ান না? তো সকাল থেকে ক টাকা হয়েছে?
গুনি নাই,
তাও কত হবে একটা?
300-400 হয়ে পারে আর কি।
হ্যাঁ,
300-300 হয়তো।
300-400 হয়, কোনোদিন কোনোদিন কম হয়, বেশি হয়, ঠিক নাই, এটা 10 জনের দেওয়ার উপর নির্ভর করে।
আর ঘোরানো।
যেদিন অসুস্থ হয় সেদিন তো আর বেরোতে পারেন না, সেদিন তো বাড়িতে থাকতে হয়, সেদিন ইনকাম তো আর হলো না,
হ্যাঁ হ্যাঁ, না
সেদিন ধার করে চলতে হয়।
তাহলে সেদিন কি খাবে? ধার করে চলতে হয়।
ছেলে প্রাইভেটের টাকা, কম্পিউটার শেখানোর সেই টাকা, কয়েক জায়গায় প্রাইভেট
কম্পিউটারে তো 1 বছর হয়ে এলো কম্পিউটার
দেখুন
বই খাতা অনেক কিছু।
দিতে হয়।
আপনার ছেলেকে কত কষ্ট করে আপনারা মানুষ করছেন, তাই না বলুন? হ্যাঁ, এই যে আপনার ছেলে বলছেন পড়াশোনা করছে, আপনারা এই ভিক্ষা করে ছেলেকে কম্পিউটার শেখাচ্ছেন, আবার পড়াশোনা করাচ্ছেন, তাহলে দেখুন
হ্যাঁ,
এবারে IT কলেজে ভর্তি করতে হবে, 12 ক্লাস পাস করলে IT কলেজে ভর্তি করবো, তখন
মা বাবা কতটা কতটা ভালো। দেখুন এই কষ্ট করে আপনার ছেলেকে এখনো ভালোভাবে মানুষ করাচ্ছেন। এরকম মা বাবা যেন সাপোতিরা ঘরে ঘরে থাকে। সত্যি খুবই খারাপ লাগছে আমার যে আপনারা ভিক্ষা করে এই ছেলেকে কষ্ট করে মানুষ করাচ্ছেন, তাই না?
বই কিনতে আবার টাকা লাগে।
বই কিনতে আবার টাকা লাগবে।
এটা তো স্কুলেতে
আশীর্বাদ করবেন। দেবনাথপুরের মধ্যে পাস।
আশীর্বাদ আপনারা করুন আমাকে, আমাদের আশীর্বাদ আপনারা করুন, যাতে এরকম আমার আপনাদের মতো মানুষদের আমরা একটু পাশে দাঁড়াতে পারি, তাই না? একটু বেশি নয়, যাতে একটু আশীর্বাদ করুন, যাতে এরকম মানুষদের পাশে আমরা একটু দাঁড়াই, ঠিক আছে?
ভগবান মনের বাসনা পূর্ণ করে।
আমাদের যেটুকুনি সামর্থ্য অনুযায়ী খুশি হয়ে আপনাদের কিছু আমি দেবো, আপনাদের এই করুণ অবস্থা, ঠিক আছে, এইভাবে দেখে কিছু আপনাদের একটু সাহায্য করবো, ঠিক আছে? আর যদি আমি পারি আপনাদের বাড়িতে একদিন আমি যাবো, হ্যাঁ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার রাখেন।
হ্যাঁ, ফোন নাম্বার নিয়ে নিন, ফোন নাম্বার আমি দিচ্ছি, ফোন নাম্বারটা নিয়ে রাখুন, না আপনাদের ফোন নাম্বার দিন, আমি কল করে আপনাদের বাড়িতে একদিন যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি নাম্বারটা দিবেন, আমি ফোন নাম্বার।
সময় পেলে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো, ঠিক আছে?
হ্যাঁ, যাবেন দেখবো।
তাহলে অল্প কিছু সামর্থ্য আপনাদের দিচ্ছি, সেটুকু নিয়ে যেটুকু নিয়ে আপনাদের কাজে লাগবে এটা কাজে লাগাবেন, হ্যাঁ হ্যাঁ, কাজে লাগাবেন।
হ্যাঁ, ভগবান যা রাখছে,
আশীর্বাদ করুন যাতে এরকম আবার আমরা আরো মানুষদের দিতে পারি, আপনাদের যেন আরো দিতে পারি, ঠিক আছে? একটু আশীর্বাদ করবেন আমাদের, বুঝতে পেরেছেন?
ভগবান মনের আশা পূর্ণ।
ঠিক আছে, দাঁড়ান একটু।
আপনাদের বাড়ি হলো কোথায়?
আচ্ছা, আপাতত অল্প কিছু আছে আমাদের তরফ থেকে, হ্যাঁ, এটা নিয়ে থাকুন।
ঠিক আছে,
হ্যাঁ, আমি আরেকদিন যাব, গিয়ে আপনার সাথে ভালোভাবে বাড়িতে কথা বলবো, ঠিক আছে? কথা বলে আমি যতটা পারবো সাহায্য করে আসবো।
আপনার বাড়িটা হলো কোথায় দাদা?
হ্যাঁ,
আপনার বাড়ি হলো কোথায়?
আমাদের বাড়ি আছে এইদিকে, করিমপুরের ওই সাইডে, ভিতরের দিকে।
কি নাম আপনাদের?
আমাদের সম্পর্ক চ্যানেলের নাম, আমরা অসহায় মানুষদের একটু সাহায্য করে থাকি, ঠিক আছে?
সে তো ঠিক আছে,
আবার বাড়ি গিয়ে কথা বলবো, হ্যাঁ, সব সব কথা বলবো আপাতত। হ্যাঁ, আমি আপনাদের ফোন নাম্বার দিচ্ছি, ফোন নাম্বার নিয়ে রাখুন, ঠিক আছে?
নামটা জানলে, নামটা জানলে তো ভালো না।
হুম, ঠিক আছে।
বললেন যাবেন, আমার ছেলেটা একটু দেখে আসবেন।
হ্যাঁ, আপনার বাড়িতে যাবো, আপনার ছেলের সাথে কথা বলবো, আপনার সাথে কথা বলবো।
হ্যাঁ,
ফুটপাতের জায়গায় আছেন না?
ওই যে মানে ফার্মের পরে বলে কদমতলা।
ফাঁক জায়গা মানে ওই পিছন
হ্যাঁ, ফার্মটা পার হয়ে কদমতলা নামবেন,
হ্যাঁ,
কদমতলা আমি বললেন কাঠের ব্রিজ।
নেমে বলে কাঠের ব্রিজ দিয়ে খালির পার যাবো, অন্ধ লোকটার বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আবার ইপার একজন অন্ধ তো আছে, এবার ভালো আছে, খাইয়ে দেয়, আর দুটো ছেলে কাজ করে, এমনি টাকা দেয়।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি থাকুন, সাবধানে যাবেন, ধীরে সুস্থ যাবেন, আস্তে সুস্থ যাবেন, ঠিক আছে?
আমার নম্বরটা রাখা 38 61 79।
07 38 61। কি নাম?
কিরণ তেলি।
দৃশ্য দেখে সত্যি খুবই খারাপ লাগলো। তো বন্ধুরা, আপনাদের বলছি যে এই মেসোমশাই আর মাসি ওনার ছেলের জন্য পড়াশোনার জন্য এই প্রতিটা প্রতিটা দিন এই রাস্তা রাস্তায় ঘুরে ভিক্ষা করে ওনার ছেলেকে মানুষ করছে।
অভাবের জন্য ছেলেটাকে নিজেরা নিজের কাছে থেকে পড়াতে পারেনি।
তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে কিংবা দেখে থাকেন তাহলে একটু সাহায্য হাত বাড়িয়ে দেবেন, যাতে ইনাদেরকে একটু আমরা সাহায্য করতে পারি, সামান্য কিছু, ঠিক আছে, একটু সাহায্য করতে পারি, এই আশাটুকু আপনাদের কাছে রাখি। ভালো থাকবেন, ঠিক আছে।